আসসালামু আলাইকুম, আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের ড্রাগন ফুলগুলো দেখিয়ে বলেছিলাম যে ড্রাগন ফল হলে নতুন ভিডিও আপনাদের দেখাবো। আজকে আমার ড্রাগন ফলগুলো পেকেছে এবং আমি ড্রাগন ফলগুলো হারভেস্ট করছি। কতগুলো ড্রাগন ফল হয়েছে আর কতগুলো গাছে ফুল আছে তা চলুন দেখে নেই। আর বন্ধুরা, ভিডিওটা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।